নিজের অজান্তেই সার্থককে আঘাত করে এবার সার্থকের কাটা খায় নুনের ছিটা দিয়ে দিল স্রোত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোত সার্থককে প্রশ্ন করে বলতে থাকে যে আচ্ছা স্যার, আপনার ভালোবাসার প্রতি এতটা ঘেন্না কিসের বলুন তো? আপনার এই ভালোবাসার প্রতি এতটা ঘেন্না কি আমি ধরে নিতে পারি যে আপনার ওই অতীতের সম্পর্ক থেকেই তৈরি হয়েছে? কি এমন আপনাদের মধ্যে সমস্যা হয়েছিল যার ফলে কিনা আপনি সেই মেয়েটার সাথে আর নিজের সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাননি? আমি কি সেটা জানতে পারি? আমি জানি যে আপনি এত সহজভাবে আমার সাথে এই কথাটা বলতে চান না, কিন্তু তার সত্ত্বেও স্যার প্লিজ আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। অতীত সম্পর্কে যাই হয়ে যাক না কেন, যতটাই খারাপ হোক না কেন, আপনি যদি কারোর সাথে শেয়ার করেন তাহলে হয়তো আপনার মনের এই পাথরটা হালকা হতে পারে, সরে যেতে পারে। এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে আমি কি তোমাকে একবারও বলেছি যে তুমি আমার লাইফে ইন্টারফেয়ার করো, আমার অতীত সম্পর্ক নিয়ে ঘাটাঘাটি করো? তাহলে তুমি কেন বারবার করে খোঁচা দিচ্ছ বলো তো? শোনো স্রোত, তুমি ভুলে যেও না যে তোমার কিন্তু লিমিটেশনটা শুধুমাত্র আমার ফ্যামিলি অবধি, এর থেকে বেশি কিন্তু আর কোনো কিছু না। তুমি আমার লাইফে এক্সিস্টই করতে না যদি না আমার বাবা আমাকে এই শর্তটা দিয়ে দিত, নয়তো বা আমার কিসের এত দরকার পড়ে গিয়েছিল বিয়ে করার? আমি তো বলেইছিলাম যে আমি কোনোদিনও বিয়ে করতে চাই না। তার থেকেও বড় কথা, তোমাকে যে আমি বিয়ে করছি তাও আবার এক বছরের জন্য, সেটা তোমার সৌভাগ্য, এছাড়া কোনো কিছুই না। তাই তুমি যতদিন আমার বাড়িতে আমার সাথে এক ছাদের তলায় থাকবে ততদিন পর্যন্ত নিজের লিমিটেশনের মধ্যেই থাকার চেষ্টা করো। তার থেকেও বড় কথা, তুমি যদি বাড়াবাড়ি করার চেষ্টা করো আমি কিন্তু তোমাকে তাৎক্ষণিক ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিতে বাধ্য হবো। শোনো, তুমি ভুলে যাও না যে আমি কিন্তু তোমাকে ভালোবাসিনি, আর আমার সম্পর্কে অতীতে কি হয়েছে না হয়েছে সেটা জেনেও তোমার কোনো রকম কোনো লাভ নেই। কারণ তোমাকে আমি এতটুকু গ্যারান্টিতে অন্তত বলতে পারি যে তোমার কোনো রকম কোনো অযত্ন আমারও বাড়িতে হবে না যত পর্যন্ত না বাবার গাইডেন্সে তুমি থাকছো ততদিন পর্যন্ত তোমার কোনো অযত্ন হবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই এক বছরের মধ্যে আমার মনে হয় যে তোমার আর এর থেকে বেশি কোনো কিছু জানার কোনো প্রয়োজন নেই। তাই তুমি যদি নিজের ভালো চাও তাহলে প্লিজ আমার লাইফ থেকে নিজের এই ইন্টারফেয়ারেন্সটাকে দূরে রেখো। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার আপনি এরকম করে কেন বলছেন বলুন তো? আমার অতীত সম্পর্কে, বর্তমান সম্পর্কে সব কিছুই তো আপনি জানেন, তাহলে আপনার আপনার অতীত সম্পর্কে বলতে কী আসলে এত সমস্যা বলুন তো? আর কেন জানি না আমার এখন সন্দেহ হচ্ছে যে হয়তোবা সেই মেয়েটার কোনো দোষ ছিল না, হয়তোবা সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আপনার পক্ষ থেকে কোনো রকম কোনো এফার্ট ছিল না, তার জন্যই হয়তো আপনাদের সম্পর্কটা টেকেনি। তখন এই কথা বলা মাত্র সার্থক স্রোতকে জড়িয়ে ধরে বলতে থাকে যে তোমার লজ্জা করছে না তুমি এরকম করে আমার সাথে কথা বলছো? কোন সাহসে বলো তো? তোমাকে সাহসটা কে দিয়েছে? এত বড় আস্পর্ধা কেন তোমার বলো তো? তুমি জানো একটা কথা, যে মেয়েটাকে নিয়ে তুমি কথাগুলো বলছো সেই মেয়ের আসলে তুমি নখেরও যোগ্য না, কিন্তু তা সত্ত্বেও তোমাকে আমি সহ্য করছি শুধুমাত্র আমার বাবার কারণে, সেটাই তোমার সৌভাগ্য। আর তুমি যে মেয়েটাকে কিনা চেনোই না তাকে নিয়ে কিসের এত তুমি প্রশ্ন করছো বলো তো? তুমি কি জানো ওর সম্পর্কে? কিছুই তো জানো না। তাহলে এখানে বসে শুধু শুধু ওকে নিয়ে ভাবনা চিন্তা করাটা তুমি ছেড়ে দাও, যদি নিজের ভালো চেয়ে থাকো, পরিবারের ভালো চেয়ে থাকো। শোনো স্রোত, তুমি কিন্তু যথেষ্ট পরিমাণে আমার থেকে ছোটো, আর তার থেকেও বড় কথা আমি তোমাকে বিয়ে করছি বিধায় যে আমি তোমাকে সব বিষয়ে জবাবদিহি করতে বাধ্য সেটা রকমটা নয়, কারণ আমাদের সম্পর্কটা কিন্তু আর চার পাঁচটা হাজব্যান্ড ওয়াইফের মতন হবে না বিয়ের পর, তুমি খুব ভালো করে জানো। কিন্তু তা সত্ত্বেও তুমি কেন বারবার করে আমার অতীত নিয়ে ঘাটাঘাটি করার চেষ্টা করেছো আমি সেটাই বুঝতে পারছি না। আর তার থেকেও বড় কথা, আমি কিন্তু শুনেছি তুমি আমার পিসিমণি এবং বাবাকেও আমার অতীত সম্পর্কে জিজ্ঞেস করেছো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।